আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মধ্যবর্তী স্থানে বসতি স্থাপনের ইসরায়েলি পরিকল্পনাকে যুদ্ধাপরাধের শামিল বলে জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়। পুতিনের সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেছেন, ইউক্রেন নিয়ে আলোচনা করতে আসিনি। জার্মানি ইসরায়েল সরকারকে পশ্চিম তীরে নতুন বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছেন। এর আগে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ঘোষণা দেন, দীর্ঘদিন ধরে বিলম্বিত একটি পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। ইসরায়েলের আয়রন ডোম নকল করে সুদর্শন চক্র বানাচ্ছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে ঘোষণা করেছেন দেশটির নতুন সর্বাধুনিক প্রতিরক্ষা পরিকল্পনা। পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে গত 24 ঘণ্টা ভারী মৌসুমে বন্যা ও ভূমিধসে কমপক্ষে 200 জন নিহত হয়েছে। ফেসিবাদ পতনের পর ফেসিবাদী আচরণের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের বসতি স্থাপন পরিকল্পনাকে যুদ্ধাপরাধের শামিল বলল জাতিসংঘ। পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মধ্যবর্তী স্থানে বসতি স্থাপনের ইসরায়েলি পরিকল্পনাকে যুদ্ধাপরাধের শামিল বলে জানিয়েছেন জাতিসংঘ মানবাধিকার কার্যালয়। শুক্রবার 15 August সংস্থাটির এক বিবৃতিতে বলা হয়, পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ফিলিস্তিনরা জোরপূর্বক উচ্ছেদের ঝুঁকিতে পড়তে পারেন, যা হবে যুদ্ধাপরাধের শামিল। তবে ইসরায়েল অতীত ইতিহাসের কথা তুলে ধরে দাবি করেছে, এসব বসতি স্থাপনের ফলে কৌশলগত গভীরতা ও নিরাপত্তা নিশ্চিত হবে। এর আগে বৃহস্পতিবার এক বক্তব্যে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেন, দীর্ঘদিন ধরে ঝুঁকি থাকা বসতি স্থাপন প্রকল্প বাস্তবায়ন করতে তিনি অঙ্গীকারবদ্ধ। এই প্রকল্প ফিলিস্তিন রাষ্ট্রকে ধারণাকে কবরে পাঠিয়ে দিবে। পুতিনের সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বললেন, ইউক্রেন নিয়ে আলোচনা করতে আসিনি। আলাস্কায় আজ মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রায় 4 বছর পর দুই দেশের ক্ষমতাসীন নেতাদের মধ্যে এ ধরনের বৈঠক হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের বিশেষ উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ান ওয়াশিংটনের অ্যান্ড্রুজ বিমান ঘাঁটি থেকে ইতিমধ্যে আলাস্কার পথে রওনা হয়েছে।
স্থানীয় সময় বিকাল 3টায় অ্যাঙ্করেজের এলমেনড্রফ রিচার্ডসন যৌথ বিমান ঘাঁটিতে বৈঠক শুরু হবে। রাত 9:45টার দিকে ট্রাম্প ওয়াশিংটনে ফিরবেন বলে হোয়াইট হাউস জানিয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেন যুদ্ধের কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তির মধ্যস্থতা করতে যাচ্ছেন না, বরং লক্ষ্য পুতিনকে আলোচনা টেবিলে আনা। তার মতে, ইউক্রেন ইস্যুতে নেতৃত্ব দিতে হবে ইউরোপকে, আর নেটোতে ইউক্রেনকে অন্তর্ভুক্ত করার কোনো পরিকল্পনাও নেই। ট্রাম্প আরও বলেন, আমি নিজের স্বার্থে যুদ্ধ বন্ধের চেষ্টা করছি না, আমি আমার দেশের বিষয়ে মনোযোগ দিতে চাই, তবে অনেক মানুষের জীবন বাঁচানোর জন্য এই উদ্যোগ নিচ্ছি। পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের আহ্বান জার্মানির। জার্মানি শুক্রবার ইসরায়েল সরকারকে পশ্চিম তীরে নতুন বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছে। এর আগে ইসরায়েলের কঠোর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ঘোষণা দেন, দীর্ঘদিন ধরে বিলম্বিত একটি পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে, যেখানে হাজারো নতুন বাড়ি নির্মাণ করা হবে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইসরায়েলের এই সিদ্ধান্তের ফলে পশ্চিম তীরের ফিলিস্তিনি ভূখণ্ড কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। পূর্ব জেরুজালেমের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হবে। বিশেষভাবে A1 নামে পরিচিত এই বসতির সম্প্রসারণ ফিলিস্তিনদের চলাচলের স্বাধীনতা আরও সীমিত করবে। স্টেমরিচের দপ্তর জানায়, নতুন পরিকল্পনায় পশ্চিম তীরের একটি বিদ্যমান বসতি ও জেরুজালেমের মাঝখানে ৩,৪০১টি বাড়ি নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। তাদের দাবি, এই পরিকল্পনা কার্যকর হলে ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা চিরতরে শেষ হয়ে যাবে। জার্মানি বহুবার ইসরায়েলকে সতর্ক করেছে, পশ্চিম তীরে বসতি স্থাপনই আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবের পরিপন্থী। ইসরায়েলের আয়রন ডোম নকল করে সুদর্শন চক্র বানাচ্ছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে ঘোষণা করেছেন দেশটির নতুন সর্বাধুনিক প্রতিরক্ষা পরিকল্পনা মিশন সুদর্শন চক্র, বহুস্তরীয় প্রতিরক্ষা কাঠামো, যেখানে উন্নত নজরদারি ব্যবস্থা, সাইবার সুরক্ষা এবং শারীরিক প্রতিরক্ষাকে একত্রিত করে দেশের নাগরিক ও গুরুত্বপূর্ণ অবকাঠামোকে শত্রু হামলা ও সন্ত্রাসবাদী আক্রমণ থেকে রক্ষা করা হবে। মোদির কথায় ২০৩৫ সালের মধ্যে এই ঢালকে আরও প্রসারিত, শক্তিশালী ও আধুনিক করতে চাই। শ্রীকৃষ্ণের অনুপ্রেরণায় আমরা সুদর্শন চক্রের পথ বেছে নিয়েছি। এই পুরো ব্যবস্থাটি ভারতের গবেষণা উন্নত ও উৎপাদন করা হবে। এবছরের মে মাসে অপারেশন সিঁদুর চলাকালে পাকিস্তান প্রায় ১০০ ঘণ্টা ধরে ভারতের সামরিক ঘাঁটি, যুদ্ধ বিমান ও শহরগুলিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ভারতের দাবি, তাদের Integrated Air Command and Control System সেই আক্রমণ প্রতিহত করেছে, যদিও পরিকল্পনার দাবি ভিন্ন।
পাকিস্তানে আকস্মিক বন্যায় কমপক্ষে ২০০ জন নিহত। পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে গত ২৪ ঘণ্টা ভারী মৌসুমি বন্যা ও ভূমিধসে কমপক্ষে ২০০ জন নিহত হয়েছে। শুক্রবার রাতে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মতে উত্তর পশ্চিম পাকিস্তানের পাহাড়ি খাইবার পাখতুনখোয়া প্রদেশে বেশিরভাগ মৃত্যুর ঘটনা ঘটিয়েছে। সেখানে কমপক্ষে ১৮০ জন মারা গেছে। এছাড়াও আকস্মিক বন্যা ও ভূমিধসে কমপক্ষে ৩০টি বাড়ি ধ্বংস হয়ে যায়। সেখানে ত্রাণ সামগ্রী বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ২ পাইলট সহ ৫ জন নিহত হয়েছেন। এতে বলা হয়েছে, পাকিস্তান শাসিত কাশ্মীরে আরও ৯ জন এবং উত্তর গিলগিট বালতিস্তান অঞ্চলে ৫ জন মারা গেছেন। দেশটির সরকারি আবহাওয়ার পূর্বাভাস থেকে জানানো হয়েছে, দেশের উত্তর পশ্চিম অঞ্চলে ২১ August পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফেসিবাদ পতনের পরও ফেসিবাদী আচরণের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে, জানিয়েছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ফেসিবাদের পতন ঘটিয়েছে, অনেকখানি বিপদ কেটে গেছে, কিন্তু আরও আমাদের অনেকের মধ্যে ফেসিবাদী আচরণের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। শুক্রবার ১৫ August বিকেলে ব্রাহ্মণবাড়িয়া পুর মুক্তমঞ্চে জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত ১৮-র কোটা সংস্কার থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ এবং রাষ্ট্র সংস্কার শীর্ষক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম তার প্রান্তির চেয়ে অপ্রান্তি বেশি। রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুললে জুলাই সনদের কোনো কার্যকর পদক্ষেপ এখনও দেখা যায়নি। তিনি বলেন, কোরআনে আছে বিপদ কেটে গেলে মানুষ অহংকারী হয়, উৎফুল্ল হয়। আজ সে বাস্তবতা আমাদের মাঝে প্রতিফলিত হচ্ছে। আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের তাণ্ডব, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু আজ গণ অভ্যুত্থানের এক বছর পর আমাদের মধ্যে সেই চাঁদাবাজি ও দখলবাজি।